এই আচ্ছা তোমরা বলো তোমার বয়স কত? দেখি কি বলতে পারো। আচ্ছা বলো তো।
26 26 plus
26 25।
তোমার 18 বছর।
দেখে তো মনে হচ্ছে 32 কি 40, আর একটু না 40ই হবে। আরে আমি বয়সের কথা বলছি আর তুমি কি ভাবছো? কি বাজে মন, ছি কি বাজে মন, আমারও বাজেই মন।
তোমার 18 বছর বয়স। আমি কি ভুল বললাম?
না একদমই না,
সবে 16 পেরিয়েছে।
এর বয়স যদি 16-18 হয় তাহলে আমার বয়স কত? না না, আমি ভগবানের থেকে 3 বছরের ছোট। বাদ দাও, সে বয়সটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদের যে বাংলার ফুড ব্লগার গুলো আগে চিকেনের লেগ পিস গুলো মাপতো, এখন অন্য কিছু মাপা শুরু করে দিয়েছে। But I like it.
মুরগি কি লাফাচ্ছে?
এই দাঁড়াও, এই দাঁড়াও,
এই দাঁড়াও, সবাই দাঁড়াও। বাই the way আমি তো বসেই আছি, কিন্তু তুই শুয়ে আছিস কেন? তুই শুয়েটা আছিস কেন? রাজুদা দাঁড়াতে বলেছে, তার মানে তোকে দাঁড়াতে হবেই, না হলে আপেলের মতো পেঁয়াজটা পেছনে ভরে দেবে। বাই the way আমিও তো বসে আছি, আমিও তো দাঁড়াইনি, তার মানে পেঁয়াজটা কি আমারও পেছনে ভরে দেবে? ভেবেছিলাম রাজুদার পরোটা টেস্ট করব, তারপরে দেখলাম বিরিয়ানি চিকেন লাফাচ্ছে, হেভি লাফাচ্ছে। তাই ভাবলাম আমি একা কেন নরকে যাব ভাই, একসাথেই যাই।
মুরগি কি লাফাচ্ছে? হ্যাঁ মুরগি তো লাফাচ্ছে, বিরিয়ানির মুরগি সবসময় লাফায়।
এই সাইজের মুরগি লাফাবে কি করে ভাই? আর লাফালে তো পৃথিবীতে ধস নেমে যাবে।
আর মাটন কি লাফাচ্ছে? হ্যাঁ মাটন তো থলথল করে, মাটন লাফায় না, মাটন থলথল করে।
হ্যাঁ মাটন সত্যিই পুরো থল থল থলথলই করছে।
আর মাটন কি লাফাচ্ছে? হ্যাঁ মাটন তো থলথল করে, মাটন লাফায় না, মাটন থলথল করে।
মাটন দেখে তো পুরো মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আচ্ছা আমার কথাগুলো বাজে লাগছে, আর এই ফুড ব্লগার গুলো, ওয়াও আপনার চিকেন তো পুরো লাফাচ্ছে, হেভি লাফাচ্ছে। আর এই চিকেন আর মাটন তো পুরো থল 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 করছে। ওয়াও মনে হচ্ছে ধরি একেবারে। আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারি সব ফুড ব্লগাররা চিকেন মাটন দেখে মারে,
মুখ রসে ভরে গেছে।
তাহলে আমাদের সমাজে এত ফুড ব্লগার, কোনো রেস্টুরেন্টে ঢুকতেই ভয় লাগে। হঠাৎ কেউ সামনে এসে বলবে দাদা কতদিন ধরে খাচ্ছেন? এখন ওকে কি করে বোঝায় যে আমি বাড়ি পান্তা ভাত খাই, কেউ রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে আসলে তারপরে খাই। মানে খুব চাপের হয়ে যাচ্ছে ব্যাপারটা, মানে হেভি চাপের হয়ে যাচ্ছে ব্যাপারটা, মানে এত চাপের ব্যাপার হয়ে যাচ্ছে ব্যাপারটা। তুমি যদি পাঁচতলার উপর থেকে নিচে থুতু ফেলো তাহলে দেখবে কোনো ফুটবলারের মাথায় পড়বে।
পাপিয়ার কাছে যাবো, এখানে কেন এত ভিড় তোমাদেরকে ভিড়টা দেখিয়ে দিই। দেখো এই পরিমাণ পাপিয়ার দোকানে ভিড় আছে, তো কেন এতটা ভিড় হচ্ছে, হাওড়ার মানুষজন কেন পাপিয়াকে এত পছন্দ করছে, সেটাই পাপিয়ার কাছে যাব।
হ্যাঁ, কেন এত পছন্দ করছে মানুষ পাপিয়াকে? কি দেখে? লাল চুল, হলুদ চশমা, নাকি ছেঁড়া প্যান্টের নিচে হলুদ থাই দেখে? এই এক সেকেন্ড, তুই বসে কেন আছিস? এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। খাতা পেন কোথায়? মাধ্যমিকে এগুলো আসবে, 5 নম্বর চলে যাবে মারা।
আবে সালে।
আবে লেখ মারা। খাতায় লেখা শেষ হলে আমার কমেন্ট বক্সে লিখবে, তুমি যদি এই ম্যাডামের চায়ের দোকানে চা খেতে যাও তাহলে কি দেখে চা খাবে? তাড়াতাড়ি লিখুন আর পেয়ে যান রাজুদার পকেট পরোটা। যদি পকেটে না ঢুকে তাহলে ওখানে ঢুকে যাবে।
সেখানেই ঢুকে যাবে, সেখানেই ঢুকে যাবে।
মুখ রসে ভরে গেছে।
তাহলে একটা সময় ছিল যে আমাদের বাংলার ফুড ব্লগাররা পুরো শহর ঘুরে মানে একেবারে টপ সেরা সেরা দোকানগুলোর খবর দিত। এখন ওই ফুড ব্লগারগুলো পুরো শহর ঘুরে কোথায় চিকেন নাচছে, কোথায় চিকেন লাফাচ্ছে, কোথায় মাংস থলথল থলথল করছে, এগুলো করছে। ছি ছি,
এই পাশ দিয়ে ও হো কি লাফাচ্ছে।
ওহ, আর একটু লাফাক।
আবার আরে লেগ পিস, লেগ পিসটা ও ও
এ যখন লাফাতে লাফাতে মুখের মধ্যে ঢুকে যাবে, স্বর্গ সুখ পাবো।
আবার আরে লেগ পিস, লেগ পিসটা ও ও।
আমি ভাই শিওর এই দোকানে চিকেন বিরিয়ানি কেউ না খেতে আসলেও চিকেনের লেগ পিস নাড়ানো অনেকেই দেখতে আসে। তবে এটা ভুল কাজই নয়, ওরা ঠিক কাজই করে। আমি হলে এক্সট্রা 20 টাকা দিয়ে বলতাম আমাকে সবকিছু নাচিয়ে দেখাও। এত টাকা দিয়ে চিকেন বিরিয়ানি খাচ্ছি, একটু চিকেন নাচিয়ে দেখাবে না? নাচাও নাচাও নাচাও। চিকেন লাফাচ্ছে, আলুটাও নাচিয়ে দেখো একটু, ডিমটাও নাচিয়ে দেখাও।
আমার পক্ষে দেওয়া সম্ভব নয়।
এখানে মটনের কেজির দাম কত অ্যাকচুয়ালি?
840।
840। না, আমাদের ওখানে 750 টাকা।
বল থালিতে কি কি ছিল? বল বল থালিতে কি কি ছিল? এ পিছাবি না একদম। ছি, এতটা নজর খারাপ তোদের, কোন দিকে এগোচ্ছ ভাই? আমি এটা তোমাদের কাছ থেকে আশা করিনি ভাই। আমি বলছি কি কি ছিল। অরেঞ্জ কালারের শসা, সাদার উপরে ডোরা ডোরা পেঁয়াজ, আর এক বাটি দুধ।
মজা করছি না ভাই, সিরিয়াস কথা বলছি। এই সমস্ত খাবার খেলে, এই যে ডাল টাল খেলে পেট খারাপ তো হবেই, এইসব খাওয়ার পরে গ্যাস, অম্বল ইত্যাদি ইত্যাদি হবেই। তো তাই বলছি দুধ খাও, গরুর দুধ, মোষের দুধ।
মুখ রসে ভরে গেছে, মুখ রসে ভরে গেছে।
তোমরা ফুড ব্লগাররা যেভাবে মুখে ভরে দিচ্ছ, এইভাবে বললে তো মুখ রসে ভরে যাবেই।
মুখ রসে ভরে গেছে, মুখ রসে ভরে গেল। এ বাবা,
রসগোল্লা রসে মুখ।
ও তাই বলো, আমি ভাবলাম মুখ রসে ভরে গেছে।
এইভাবে কেউ ভরে রসগোল্লা?
তো তোমার এই চায়ের দোকানটা কতদিন করেছো তুমি?
এটা 2.5 মাস হয়েছে এটা রানিং।
পাপিয়ার দোকানে ভিড় আছে, তো কেন এতটা ভিড় হচ্ছে?
2.5 মাসে এই ভিড়, কপাল, সব কপাল, কপাল না বাল, সব লাল চুল আর ছেঁড়া প্যানের কামাল। দিদি কিন্তু খুব ট্যালেন্টেড।
চায়ের এই প্রফেশনে আসার আগে অন্য কোনো প্রফেশনে ছিলে?
হ্যাঁ, আমি আমার ক্যারিয়ার স্টার্ট করেছি মডেলিং থেকে। সেখান থেকে I used to be an air hostess. তারপরে আমি এশিয়ান ইন্টারন্যাশনাল স্কুলে অ্যাজ আ কাউন্সিলর কাজ করেছি। তারপর আমার মনে হয়েছে যে সবই তো করলাম, এবার একটু নিজের কিছু একটা করি।
कोई सेंस है इस बात की?
ম্যাডাম মনে হয় আমাদের পিসিমণির কথাটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে।
1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন। আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে।
कंट्रोल।
তাহলে কি আমিও একটা চায়ের দোকান খুলবো? কিন্তু আমার কাছে তো নেই দুধ। মানে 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 দুধ না হলে মানে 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 টাকা, টাকা মানে টাকা না হলে দুধ হবে না, আর দুধ না হলে চা হবে না। তো এটাই ব্যাপার।
ये फंस गया।
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।